মুখ্যমন্ত্রী কড়া নির্দেশিকার পর হালি শহরে ভাঙা হল বেআইনি নবান্নে পুরসভা উন্নয়ন পর্ষদ পর্যালোচনা বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানান সরকারি জমিতে থাকা নির্মাণ ভেঙে ফেলতে হবে মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়া মাত্রই মঙ্গলবার হাকি শহর পুরসভার এক নম্বর ওয়ার্ডে বাঘমরে রাস্তার ধারে থাকা হোটেল পুরসভার তরফে জেসিবি দিয়ে ভেঙে ফেলা হয়েছে বেআইনি উচ্ছেদ নিয়ে পুরপ্রধান শুভঙ্কর ঘোষ বলেন কিছুদিন আগেই পুরসভার পক্ষ থেকে হোটেলটিকে ভাঙার ব্যাপারে নোটিশ করা হয়েছিল গতকাল মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন বেআইনি নির্মাণ ভেঙে ফেলতে হবে যেখানে হোটেল ছিল সেটা ভেঙে জায়গা খালি করে দেওয়া হয়েছে ওখানে টোটো অটো রাখা স্ট্যান্ড করা হবে পুরপ্রধান আরও জানান সরকারের জমিতে থাকা সাঁত্রিশ থেকে আটত্রিশটি বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নোটিশ দেওয়া হয়েছে ব্যুরো রিপোর্ট আইএইচআরও বার্তা আর আজ খালি এক নম্বর ওয়ার্ডে নির্মাণ করা কোথাও কি আপনারা এই মুখ্যমন্ত্রীর নির্দেশটা অপেক্ষা হচ্ছিলো না এটা হচ্ছে গিয়ে প্রসেসটা একদিনে শুরু হয়নি কারণ নোটিস আই আমরা এর আগেও আঠেরো নম্বর ওয়ার্ডে একটা করেছি এবং কালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন তাতে আরও স্টাফদের মধ্যে এটা ছড়িয়েছে এবং আমাদের বোর্ডের কাছেও এটা ছিল এবং এই নোটিশটা অনেক দিন আগেই আমরা করেছিলাম এবং আজকেই ডেট ছিল এটা আজকেই ডেট ছিল ভাঙার এবং তার তারা আগের থেকে জিনিসপত্র সরিয়ে নিয়েছে ওই জন্য আজকে ভাঙা তা হোটেল ছিল ট্রেনিং হোটেল ছিল এবং দীর্ঘদিন ধরে আমরা এর আগেও দুবার নোটিস করেছিলাম এবং ওই জায়গাটা আমরা খালি করে ওই জায়গাটা আমরা আপাতত টোটো এবং অটো স্ট্যান্ড করে দেওয়া হচ্ছে না তারা মালপত্র সরিয়ে নিয়েছিল মালপত্র সরিয়ে নিয়েছিল এবং দোকানটা আর খুলছিল না অলরেডি প্রায় সাঁত্রিশ থেকে আটত্রিশটা জায়গায় নোটিস করা হয়েছে এই বিগত সপ্তাহে করা হয়েছে সাঁত্রিশটা আটত্রিশ জায়গায় করা হয়েছে এবং প্রত্যেককে সময় সময় দেওয়া উচিত সেটা দেওয়া হয়েছে নোটিশ করা হয়েছে যে ইলিগাল কনস্ট্রাকশন রয়েছে আহ তাদের কাছে সহযোগিতা চেয়েছেন আশা করি নিজেরা নিজেদের একটা পরিষ্কার করে নেবে তারপরে না হলে আমরা আইন আইন আইনতভাবে ভাবে মিউনিসিপালিটির যে আইনের মধ্যে পড়ে সেভাবে যেটা আমার ভবিষ্যৎ হান্ড্রেড পার্সেন্ট মানি সত্ত্বা সহযোগিতা করছে তারা একটা দোকান নির্মাণ মানে তার হলো দেখুন তাদের সাথে আমরা কথা বলেছি এবং তারা নিজেরাও জানে যেটা এটা ইলিগালি করা হয়েছে প্রথমে ছোট্ট ছোট আস্তে আস্তে বাড়াতে বাড়াতে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে নিশ্চয়ই রুজি রোজগারের ব্যাপার আছে কিন্তু এটাও দেখতে হবে যে অবৈধ যত কোনো নির্মাণ কিংবা জায়গা আটকে না থাকে সেটাও দেখা দায়িত্ব সবারই এবং যেখানে আমাদের রাজ্যের প্রধান যিনি মুখ্যমন্ত্রী তিনি যখন এই কথা বলেছেন সে জায়গায় দাঁড়িয়ে আমাদের কাছে এটা আরও বড় চ্যালেঞ্জ এবং এই জায়গাগুলো আমাদের মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে আমাদের বোর্ডের পক্ষ থেকে এগুলো তাড়াতাড়ি করে ক্লিয়ার করে শহরকে যত তাড়াতাড়ি পর্যন্ত মানুষের চলাচলে বিশেষ করে বাঘমোর আমরা বলতে পারি কমার্শিয়াল জোন আমরা ধরি শহরে সেই কমার্শিয়াল জোনে মানুষের প্রতিদিন প্রচুর আনাগোনা হয় এবং টোটো অটো রাখার কোনো জায়গা নেই আমরা দেখি বিশ্ববাংলা বাঘটার সামনে রাখার রাস্তা ছোট হয়ে যাচ্ছে দিনকে দিনে সেই জায়গায় দাঁড়িয়ে ওই জায়গাটা বড় জায়গা রয়েছে আমরা বলেছিলাম ওই জায়গাটা টোটো অটো স্ট্যান্ড এবং এটা এমন না যে দীর্ঘ দিন ধরে দোকানটা ছিল খুব কয়েক বছরের মধ্যে তৈরি হয়েছে এবং তাকে নোটিশ করেছি এবং দোকান মালিক পূর্ণ সহযোগিতা করেছে ছাইত্রিশটা জায়গায় নোটিশ করেছি আমরা বললাম এখনো পর্যন্ত বিগত সপ্তাহ হ্যাঁ বেশ কিছু জায়গায় নিজেরা সরিয়ে নিচ্ছে এবং যেগুলো আহ সাত দিন করে সময় দেওয়া যে হবে না সেগুলো পাখি যা মিউনিসিপালিটি বোর্ডের যা সিদ্ধান্ত সেগুলোই কাজ হবে আর যে এটা হোটেল ছিল এটা আর কি সকাল থেকে রাতের ফুড আইটেম বিভিন্ন দোকান ছিল তো সকালবেলা দুদিন ধরে তিন দিন ধরে দেখছিলাম দোকান বন্ধ ছিল তো আজকে সকাল তো আমি বাজারে যাচ্ছি তখন দেখলাম যে ভাঙা আর কি হয়েছে রাস্তার এটা আমার ঠিক জানা নেই আর কি হয়তো প্রশাসনিকত সেক্ষেত্রে কারণ রাস্তার উপর অনেকটাই এগিয়েছিল হয়তো পদচারীদের অসুবিধা অন্যান্য স্থানীয় বাসিন্দা হয়তো অবজেকশন ছিল মেবি হ্যাঁ সেটা তো জানি যে বেআইনি বিভিন্ন জায়গায় কলকাতা শহর কেন্দ্রিক বা আদার শহর যেগুলো রয়েছে সেখানে বেআইনি নির্মাণ ভাঙার জন্য সেটা আমরাও নোটিশ দেখেছি বা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি হয়তো তারই পরিপ্রেক্ষিতে এটা আর কি দেখুন বেআইনি জিনিস হচ্ছে সমর্থন অবশ্যই যোগ্য পথচারীদের জন্য এবার সেক্ষেত্রে সমর্থন যোগ্য তো অবশ্যই মানে সাধুবাদী বলবো ওটাকে এটা পৌরসভার কাঁচা এটা আহ হালিশর পৌরসভার মধ্যে পড়ছে দু নম্বর ওয়ার্ড আমার নাম শেখর ব্যানার্জি